Seikh Sadi তোমার বয়ফ্রেন্ড?
আমার ছোট ভাই।
Sheikh Sadi তাহলে পরীমনির প্রেমিক নয়, ছোট ভাই? রিসেন্টলি মাছরাঙ্গা টেলিভিশনের একটি programme behind the fame with RRK নামে পডকাস্টে অ্যাটেন্ড করেন Pori Moni. সেই পডকাস্টে উঠে আসে পরীমনির অজানা অনেক তথ্য, শেয়ার করে নিজের পার্সোনাল লাইফ ও সিনেমা লাইফ। সেখানে হোস্ট পরীকে জিজ্ঞেস করেন তার বিয়ে নিয়ে, প্রেম নিয়ে এবং বর্তমান প্রেমিক নিয়ে। এসব প্রশ্নের চেয়ারফুল উত্তর দেয় Pori Moni. পরীমনিকে জিজ্ঞেস করা হয়, এখন আপনি কি সিঙ্গেল আছেন? পরী উত্তর দেয় না। তাহলে কার সাথে প্রেম করছেন? তার উত্তর অ্যাকচুয়ালি জানি না। তিনি বলেন, আসলে আমি সিঙ্গেল, এটা কেউ বিশ্বাস করবে না, আর আমার নিজের কাছে মনে হয় না আমি সিঙ্গেল, আমার সবসময় একটা প্রেম প্রেম ভাব কাজ করে। এরপর হোস্ট আবার জিজ্ঞেস করে, আপনি কয়টা বিয়ে করেছেন? পরীর উত্তর একটা। তখন হোস্ট জানতে চায় আরো যাদের নাম শোনা যায় তাদের বিষয়ে কি বলবে? পরী বলে, তারা মনে হয় আমার সৎ স্বামী, যাদের সাথে আমার কোনো ডিভোর্সের প্রমাণ নেই। আপনি কয়টা বিয়ে করতে চান? এমন প্রশ্নের উত্তরে পরী বলেন, আমি আসলে 12টা বিয়ে করতে চাই। ছোটবেলায় মজা করেই বলতাম এক ডজন বিয়ে করব, কিন্তু কেমনে কেমনে যেন এই কথা সত্যি হতে যাচ্ছে রিউমারে। জানলে এই কথা জীবনেও বলতাম না। হোস্ট যখন জিজ্ঞেস করে Seikh Sadi কি আপনার প্রেমিক, উত্তরে পরী বলে, না, Seikh Sadi আমার ছোট ভাইয়ের মতো, সে আমার প্রেমিক নয়। এই কথা শুনে তো হোস্ট অবাক হয়ে যায়, কারণ Seikh Sadiকে নিয়ে এত পরিমাণে রিউমার ছড়িয়েছিল যে মানুষ ধরেই নিয়েছিল পরী আর Seikh Sadi আসলেই প্রেম করছে। হোস্ট আবারও জিজ্ঞেস করেন, কিছুদিন আগে একজন মারা গেলেন ইসমাইল বলে, সে কি তোমার স্বামী ছিল? পরী বলেন, হ্যাঁ, সৎ স্বামী। হোস্ট জিজ্ঞেস করে, সৎ স্বামী আবার কেমন স্বামী? পরীর উত্তর, জানি না। এসব হাসি ঠাট্টার মাঝে কিছু সিরিয়াস বিষয় উঠে আসে এই পডকাস্টে। একটা এলিগেশন তোলা হয় যে Pori Moni ও শরীফুল রাজের ছেলেকে Pori Moni রাজের কাছে রিস্ক করতে দেয় না, মানে shoriful raj তার ছেলের সাথে দেখা করতে পারে না পরীমনির জন্য। এ বিষয়ে Pori Moni বলে, বিষয়টা সম্পূর্ণ মিথ্যা, এমন কোনো ঘটনাই কখনো ঘটেনি। উল্টো পরী দাবি করে shoriful raj ইচ্ছে করেই তার ছেলের সাথে দেখা করে না, shoriful raj ভুলেই গেছে তার একটা ছেলে আছে। Pori Moni আরো বলে, তার ছেলে দাদা দাদি মানে শরীফুল রাজের বাবা মাও নাকি তার কোনো খোঁজ রাখে না। এই প্রেক্ষিতে Pori Moni একটা অভিযোগ তোলে, shoriful raj পরীর ওয়ার্কিং জোনের মানে তার মেকআপ আর্টিস্ট, হেয়ার আর্টিস্টদের দেখলে বলে আমার ছেলেকে 500টা চুমু দিও। এখন পরীর কথা, আমি তো এমন কোনো রেস্ট্রিকশন দিয়ে রাখিনি যে ছেলের সাথে দেখা করা যাবে না, তাহলে কেন এই ভনিতা এবং মানুষের কাছে পরীকে কেন ছোট করা?